এই মুহূর্তে রাশিয়াতে কোন কাজের ভ্যাকান্সি সব থেকে বেশি রয়েছে? দু হাজার পঁচিশে রাশিয়াতে কোন কাজের জন্য সব থেকে বেশি লোকের প্রয়োজন, আর এর জন্য কী কী প্রসিডিওর ফলো করতে হবে, কোন কোন ডকুমেন্টস জমা করাতে হবে, ভিসাই বা কতদিনের মধ্যে পাবেন, সঙ্গে এত ঠান্ডায় রাশিয়াতে সার্ভাইভ করবেন কিভাবে, তো সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে দেখতে হবে এন্ড পর্যন্ত। তো welcome back to our YouTube channel রাশিয়াতে দুই বোন। আশা করছি আপনারা খুব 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 ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। যেহেতু এখন শীতকাল, এই কারণে সূর্যমামা এখনও ঘুমোচ্ছে, সেই সকাল দশটার আগে তার মুখ দেখা যাবে না। তো যাই হোক, আমি অসিত বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গায় যাব বলে, আর সঙ্গে যেহেতু লাগেজ রয়েছে এই কারণে ভাগ্নে এসেছে আমাদের কিছুটা এগিয়ে দেওয়ার জন্য। আর আজ আমরা যাচ্ছি আমাদের শহরের থেকে প্রায় পঁচাশি কিলোমিটার দূরের একটা গ্রামে, যেখানে রয়েছে অসিতের দুই বন্ধু। সত্যি কথা বলতে এত বছর রাশিয়াতে থাকার পরেও শহরের বাইরে খুব বেশি একটা বেরোনো হয়নি, আর এই বরফে মোড়া ঠান্ডায় গ্রামে তো আমার কখনো যাওয়াই হয়নি। আর তাই আজ সকাল সকাল আপনাদের সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি রাশিয়ার বরফে মোড়া গ্রাম দেখতে। আর এই মুহূর্তে আমরা রয়েছি পুশকিন নামক একটা মেট্রো স্টেশনের সামনে, যেখানে আমরা তোসনা বলে একটা জায়গায় যাব বলে বাসের জন্য ওয়েট করছি। যদিও বা ট্যাক্সি করে গেলে হয়তো এক দেড় ঘন্টায় আমরা পৌঁছে যেতাম, কিন্তু ওই যে আজকে এই অভিজ্ঞতা বাড়াতে যাচ্ছি এই কারণে না, কোনো ট্যাক্সি নয়, যাওয়ার সময় বাস পাল্টে পাল্টে যাব। তো আমরা উঠে পড়েছি বাসে, দেড় ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব তোসনায়। তো চলে এসেছি আমরা তোসনায়। এখানে আধ ঘন্টা বসার পরে আমাদের আবার বাস আছে। তো এখানে আসার পরে ফাইনালি বুঝতে পারলাম শহর ছেড়ে আমরা গ্রামে ঢুকেছি, কারণ এখানে ঠান্ডার পরিমাণটা এতটা বেশি যে বাইরে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তাই আর কি, চলুন তাহলে একটু গরম গরম কফি খেয়ে বরং ঠান্ডাটা একটু কমাই, আর তার সঙ্গে আপনাদের কয়েকটা গুরুত্বপূর্ণ information ও দিয়ে দিই। অনেকের মনে এক ভ্রান্ত ধারণা রয়েছে রাশিয়াতে এই মুহূর্তে নাকি কোনো কর্মসংস্থান নেই। তো এই কথাটা সম্পূর্ণ ভুল, কারণ রাশিয়াতে কাজের কোনো অভাব নেই, বরং অভাব যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে লোকের। বর্তমানে রাশিয়াতে বিভিন্ন প্রকল্পে বা বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ চলছে। যেমন বর্তমানে রাশিয়াতে ফার্মের কাজে প্রচুর লোক নেওয়া হচ্ছে, এছাড়াও বিভিন্ন ফ্যাক্টরিতে বা রেস্টুরেন্টের কাজেও প্রচুর লোক নেওয়া হচ্ছে। তবে ফার্মের কাজে এই মুহূর্তে রাশিয়াতে সব থেকে বেশি লোকের প্রয়োজন। তো কফিটা শেষ করতে না করতেই আমাদের নতুন শহরে যাওয়ার বাস চলে এসেছে। আর এখন হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট বাসে বসে বাইরের সৌন্দর্য দেখার পালা। আর একটা খুব ছোট্ট কথা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়, বিভিন্ন কারণবশত এবং কর্মব্যস্ততার কারণে অনেক দিন হয়ে গেল চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আর এই ভিডিওটাও করা আমার প্রায় এক মাস আগে, তো দেরি করে হলেও ভাবলাম information গুলো এবং ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত।
আর এদিকে আমরা বাস থেকে নামার পরে পড়লাম একটা বিপদে, কারণ আমরা যেখানে যাব সেটা গ্রামের অনেকটা ভেতরে, আর সেখানে যাওয়ার জন্য দিনে চার ঘন্টা বাদে বাদে একটা করেই বাস থাকে, যেটা আমরা আসার আগেই বেরিয়ে গেছে। যেহেতু জায়গাটা নতুন, এই কারণে বাসের টাইমটা আমাদের জানা ছিল না, তাই আর কি এখন ঝটপট ট্যাক্সি বুক করে নিলাম। আর এখন আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবো আমাদের ফাইনাল ডেস্টিনেশনে। তো অনেকেই আমাদের কাছে জানতে চান রাশিয়াতে আসার প্রসেস কী আছে, কতদিনের মধ্যে রাশিয়াতে আসা যায়। আসলে প্রসেস বলতে সবই একই, তবে সময়ের ব্যবধানটা অনেকটাই। আপনি কী কাজের জন্য রাশিয়াতে আসতে চাইছেন তার উপর ডিপেন্ড করবে আপনি কত দিনের মধ্যে আসতে পারবেন। যেমন ধরুন, যদি কেউ আসতে চান ফার্মের কাজে, সেক্ষেত্রে আপনি আপনার ডকুমেন্টস জমা করানোর ওই থেকে দেড় থেকে দু মাসের মধ্যে ইনভিটেশন লেটার পেয়ে যাবেন এবং আর ভিসা পেতে হয়তো টাইম লাগবে দশ থেকে পনেরো দিন, তো তার মধ্যে আপনি চলে আসতে পারবেন রাশিয়াতে। কিন্তু এটাই যদি হয় রেস্টুরেন্ট লাইনে আসার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার টাইমটা একটু বেশি লাগবে। তবে ভিসা পাওয়ার প্রসেস কিন্তু একই, কারণ ইনভাইটেশন লেটার পাওয়ার পরে ওই সাত থেকে দশ দিন, খুব বেশি হলে পনেরো দিনের মধ্যে ভিসা পাওয়া যায়। আর চারিদিকের এত বরফ দেখে অনেকেই ভয় পেয়ে যায় যে রাশিয়াতে যাওয়ার পরে সারভাইভ করবো কীভাবে। তো ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই, কারণ যেমন দেশ তেমন বেশ। যেহেতু এটা শীতপ্রধান দেশ, এই কারণে এখানকার পোশাকগুলোও তৈরি হয় সেই অনুপাতে। সুতরাং বাইরে বেরোলে ঠান্ডায় ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই। আর রুমে থাকলে তো কোনো ব্যাপারই নেই, সেখানে তো রুম হিটার থাকবেই। এছাড়াও যে কোনো শপিং মল বলুন বা যে কোনো ট্রান্সপোর্ট, সব জায়গাতেই হিটিংয়ের ব্যবস্থা রয়েছে। সুতরাং ঠান্ডায় রাশিয়াতে ভয় পাওয়ার কোনো কারণই নেই। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা। ফাইনালি আমরা এসে পৌঁছাতে পারলাম আমাদের গন্তব্যে। জায়গাটা দেখতে একটু অন্যরকম, আসলে গ্রাম তো, এই কারণে এখানে বাড়িঘর খুব বেশি একটা থাকে না, চারিদিকটা ফাঁকা। তবে শীতের সময় বলে ফাঁকাটা একটু বেশি লাগছে, কারণ গরমকাল হলে এখানে চারিদিকে সবুজ গাছপালায় ভরা থাকতো। কারণ গরমকালে যেদিকে তাকাবেন সেদিকেই শুধু ফল ফুল আর সবজির চাষ হয়, সুতরাং সেই টাইমটাতে এখানে আসলে বাড়ি যেতে ইচ্ছা করে না। আর সঙ্গে আমাদের দেখেছেন একটা বড় ট্রলি, তো তার মধ্যে কিন্তু আমরা অনেক খাজানা নিয়ে এসেছি, যেটা একটু পরেই দেখাবো। আর এটা হচ্ছে কোম্পানির তরফ থেকে দেওয়া একটা বড় কোয়ার্টার, যেখানে অনেক ছেলেপেলে একসঙ্গে থাকে। তো চলুন ভেতরে যাওয়া যাক। এখানে রয়েছে অসিতের দুই বন্ধু।
বলে যাও এদিক যাও, বসো বসো যাও বসো।
হুম হুম। তো এটাই হচ্ছে বিদেশের ব্যাচেলার লাইফ। আর আমার বয়ফ্রেন্ডকে দেখে বুঝতেই পারছেন রুমে কীরকম ঠান্ডা। তো ওরা যেখানে রয়েছে সেখান থেকে মার্কেটটা অনেকটাই দূরে, এই কারণে ওদের সবসময় যাওয়া হয় না। এই কারণে আমরা আসার সময় ওদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে এসেছি, যেমন ধরুন ওই তেল, সাবান, শ্যাম্পু, ওই ওদের চুল দাড়ি কাটার ট্রিমার, এরকম বিভিন্ন নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে এসেছি। আর এর সঙ্গে বাড়ি থেকে আসার সময় বনু ওদের জন্য বিরিয়ানি আর চিকেন চাপ বানিয়ে দিয়েছিল, যেটার ভিডিও আর করা হয়নি।
তো প্রায় তিন ঘন্টা মতো ওদের সঙ্গে ভালো সময় কাটালাম। তো এবার আমাদের ফাইনালি বাড়ি ফিরতে হবে, কারণ কাব্যাংশকে স্কুল থেকে নিতে হবে, আর ওদেরও ডিউটি যাওয়ার সময় হয়ে গেছে, ওদেরও গাড়ি চলে আসবে। আর এবার আমরা আর বাসে করে যাব না, আমরা ট্যাক্সি বুক করে নিয়েছি একদম আমাদের বাড়ি পর্যন্ত। আর এতদিন পরে ওদের সঙ্গে দেখা হয়ে আমাদের ভীষণ ভালো লাগলো। যদিও বা ওরা পরে শহরেই চলে আসবে, তখন আর এত অসুবিধা হবে না দেখা করা।
আর
এ সুমন দা,
ভাই ভাই
ছোট ভাইয়ের ড্রেসটা বেশ ভালো লেগেছে আমার, দেখি একটু দেখি, ওকে একটু দেখতে দাও আমাকে।
হাফ প্যান্ট পরে।
মিডল রাস্তায় এসে সামনে আসবো,
হ্যাঁ ঠিক আছে,
ওখানে যাবে একটা ফটো তুলতে।
দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
পাকা পাকা।
ঠিক আছে সুমন, তাহলে আমি যাওয়ার আগে ফোন ফোন করে নেবো।
যাও তাহলে বাড়ি, ফোন করবো। হ্যাঁ, দুটো জিনিস।
ঠিক আছে, ফোন ঠিক আছে দাও ভাই, অসুবিধা নেই।
হ্যাঁ যাও তাহলে। হ্যাঁ ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, আর আমরা এইমাত্র এসে পৌঁছালাম। তো বাড়িতে না গিয়ে সোজাসুজি চলে এসেছি কাব্যাংশের স্কুলে। আমি তো প্রতিদিনই কাব্যাংশের স্কুলে আসি ওকে নিতে বা দিতে, তবে অসিত আজকে প্রথমবারের জন্য আসলো।
Это не плащ, он
এটা হচ্ছে পাখির বন্ধু, আমাদের নিচে থাকে।
Ой, Ковианс тоже домой сейчас пойдет.
দা।
Сейчас я вам отдам его. А то будет у вас выкобениваться.
তো আজকে সারাদিনে প্রচুর ট্রাভেল করার পরে আমরা খুবই ক্লান্ত, আর এদিকে কাব্যাংশ তো মেশোর কোলে চেপে আদর খেতে খেতে বাড়ি যাচ্ছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে আর এরকম ভিডিও যদি ভবিষ্যতে আরও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেল রাশিয়াতে দুই বোন। আর হ্যাঁ, কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন সেটা জানাতে ভুলবেন না, কিন্তু আপনাদের ধন্যবাদ জানাতে হবে তো। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।